আসসালামু আলাইকুম। আমরা কি কখনো ভেবে দেখেছি পৃথিবীটা দিন দিন কেন যেন বদলে যাচ্ছে? নীতিনৈতিকতা হারিয়ে যাচ্ছে আর মানুষ কেবল দুনিয়ার পেছনে ছুটছে। চোদ্দশো বছর আগে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু লক্ষণের কথা বলে গেছেন। আশ্চর্যজনক বিষয় হল, সেই লক্ষণগুলোর বেশিরভাগই এখন আমাদের চোখের সামনে ঘটছে। আজকের ভিডিওতে আমরা কিয়ামতের দশটি ছোট আলামত নিয়ে আলোচনা করব। প্রথম আলামত, সময়ের বরকত কমে যাওয়া। আপনি কি খেয়াল করেছেন এখন দিন মাস কত দ্রুত কেটে যায়? সকালে ঘুম থেকে উঠলেই যেন রাত হয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে। একটি বছর একটি মাসের মতো মনে হবে, একটি মাস একটি সপ্তাহের মতো এবং একটি সপ্তাহ একটি দিনের মতো মনে হবে। দ্বিতীয় আলামত, অযোগ্য ব্যক্তির হাতে ক্ষমতা। যখন দেখবেন সমাজে নীতিবান মানুষের চেয়ে অসৎ এবং অযোগ্য মানুষের দাপট বেড়ে গেছে, তখন বুঝবেন সময় ঘনিয়ে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। সাহাবারা জিজ্ঞেস করলেন, আমানত কিভাবে নষ্ট হবে? তিনি বললেন, যখন অযোগ্য ব্যক্তিদের বড় বড় দায়িত্ব দেওয়া হবে। সহি বুখারী। তৃতীয় আলামত, উঁচু উঁচু অট্টালিকা তৈরির প্রতিযোগিতা। আজ থেকে পঞ্চাশ বছর আগেও মরুভূমিতে বা গ্রামগুলোতে মানুষ কুড়ে ঘরে থাকত, কিন্তু আজ সেখানে কি হচ্ছে? জিব্রাইল আলাইহিসাল্লাম যখন নবীজিকে কিয়ামতের লক্ষণ জিজ্ঞেস করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবেন নগ্নপদ ও বস্ত্রহীন মেষপালকরা বা দরিদ্র মানুষেরা বড় বড় অট্টালিকা বা দালান তৈরিতে একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। সহি মুসলিম। আজকের দুবাই, সৌদি আরব বা বিশ্বের বড় বড় শহরগুলোর দিকে তাকালে এই হাদিসের সত্যতা পরিষ্কার ফুটে ওঠে। চতুর্থ আলামত, অশ্লীলতা ও জেনার প্রসার। বর্তমান ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার যুগে অশ্লীলতা আমাদের হাতের মুঠোয়। এই বিষয়ে নবীজি সতর্ক করেছিলেন। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জেনা বা অবৈধ সম্পর্ক মহামারীর মতো ছড়িয়ে পড়বে এবং মানুষ প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত হবে। পঞ্চম আলামত, জ্ঞান কমে যাওয়া এবং মূর্খতা বেড়ে যাওয়া। এখানে জ্ঞান বলতে শুধু সাধারণ শিক্ষা নয়, বরং ধর্মীয় বা দ্বীনি ইলমের কথা বলা হয়েছে। হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ইলম বা দ্বীনি জ্ঞান তুলে নেওয়া হবে এবং অজ্ঞতা বা মূর্খতা ছড়িয়ে পড়বে। সহি বুখারী। যখন প্রকৃত আলেম সমাজ পৃথিবী থেকে বিদায় নেবেন এবং মানুষ ইন্টারনেটের ভুল তথ্য অনুসরণ করে বিভ্রান্ত হবে, সেটিই হবে বড় বিপদের লক্ষণ। ষষ্ঠ আলামত, হঠাৎ মৃত্যু বেড়ে যাওয়া। আজকাল আমরা প্রায়ই শুনি খুব সুস্থ একজন মানুষ হার্ট অ্যাটাক করে বা সড়ক দুর্ঘটনায় হঠাৎ মারা গেছেন। হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে হঠাৎ মৃত্যুর সংখ্যা অনেক বেড়ে যাবে। আত্তাবারানি। সপ্তম আলামত, নারীদের সংখ্যা বৃদ্ধি। পরিসংখ্যানে দেখা যাচ্ছে বর্তমান বিশ্বে পুরুষের তুলনায় নারীর সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন পঞ্চাশ জন নারীর জন্য মাত্র একজন পুরুষ অভিভাবক থাকবে। সহি বুখারী।
নবম আলামত, মানুষের অন্তরে দয়া মায়া কমে যাওয়া। মানুষের মধ্যে নিজের স্বার্থ চিন্তা এত বেড়ে যাবে যে তারা অন্যের কষ্ট আর বুঝবে না। হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মানুষের অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে এবং মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ ও বিশৃঙ্খলা বেড়ে যাবে। দশম আলামত, মিথ্যাবাদী ও ভণ্ডদের উত্থান। শৈশবে আমরা যা শুনিনি, এখন এমন অনেক আজগুবি বা মিথ্যা তথ্য ধর্মের নামে ছড়ানো হবে। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন কিছু বড় মিথ্যাবাদী আসবে যারা তোমাদের কাছে এমন সব কথা বলবে যা তোমরা বা তোমাদের বাপদাদারাও শোনেনি। তোমরা তাদের থেকে দূরে থাকো। সহি মুসলিম। এই আলামতগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। সময় এখনও আছে, আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি। কিয়ামত কখন হবে তা একমাত্র আল্লাহই জানেন, কিন্তু আমাদের প্রস্তুতি কতটুকু সেটাই বড় প্রশ্ন। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করুন এবং সঠিক পথে চলার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সচেতন করুন। আমিন।